Shakib খানের দরদ সিনেমা দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু পুরো হল ভরে গেছে। আমরা সরাসরি যুক্ত আছি লাইভের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শকের কি অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি যুক্ত আছি। আসলে ওখানে দেখা যাচ্ছে একশো বিশ টাকা যে ইয়া টিকিটের রেটটা উনি কিন্তু এখানে ইয়া কথা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি লাইভে যুক্ত আছি মধুমিতা সিনেমা হল থেকে। শাকিব খানের দরদ সিনেমা দেখার জন্য পাবলিক কিন্তু পুরো ভিড় জমাইছে মধুমিতা সিনেমা হলে। টিকিট পাইছেন? টিকিট পাইছেন
এই যে অনেক সাধনা পর অনেক ডাকাডাকি অনেক ভিড়ের মধ্যে আমি যুদ্ধ করে মনে হয় আনছি। এই যে টিকিট আমার হাতে পায়ে অনেক খুশি পেয়েছি অনেক।
নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন টিকিট নেওয়ার জন্য কিন্তু অনেক কষ্ট হচ্ছে, টিকিট পাচ্ছে না সাধারণ পাবলিকেরা। সিনেমা দেখার জন্য চলে আসছে দরদ সিনেমা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুরো হাউসফুল দেখা যাচ্ছে, এক দুইশো একশো বিশ টাকা দেখা যাচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হতে পারে দরদ সিনেমা। পুরো হাউসফুল দেখা যাচ্ছে সিনেমা হলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু মধুমিতা সিনেমা হলে। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে জানাবেন কমেন্টে। এবং আপনারা দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলে কিন্তু পুরো হাউসফুল এবং সিনেমা দেখার জন্য সাধারণ পাবলিক কিন্তু পুরো ভিড় জমাইছে মধুমিতা সিনেমা হলে। লাইভটি সবাই শেয়ার করে জানাবেন কমেন্টে সিনেমা কেমন হতে পারে এবং আপনাদের মতামত আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্টে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক লোক কিন্তু ভিড় জমাইছে আপনার মধুমিতা সিনেমা হলে। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি
টিকিট পাচ্ছি না, তোমরা এগুলো দেখাও না কেন?
কি ভাই টিকিট পাচ্ছে না কেন?
টিকিট নাই, বেলাকে বেচে।
টিকিট নাই মানে সিনেমা হলের টিকিট নাই, মানে এটা কারণ কি?
না, বেলাকে বেচতেছে,
এখন তো বেলাকে বিক্রি করতেছে, আবার তারা দুশো টাকা টিকিট চারশো টাকা চায়, দুশো টাকা টিকিট চারশো টাকা।
বেচতে আছে বেলাকে, কেন আমরা পাচ্ছি না?
মানে এই জন্য তো সিনেমা হলের সমস্যাগুলো নাকি?
এটা সমস্যা না, ধরেন এক একজন এক একটা চিন্তা ভাবনা করে আসে।
বেলাকে টিকিট বিক্রি করতে আছে, মানে তাদের এটা হলো মানে অভিযোগ যে তারা টিকিট পাচ্ছে না, মানে এখানে কিন্তু তেমন কিছু লোক নাই কিন্তু টিকিট নাই, কারণ কি? তো
এখন ওনারা বলতে আছে যে এতদিন পর শাকিব খানের ছবি হয়েছে, হল বন্ধ ছিল, এখন এই জন্য নাকি ওনারা দুশো টাকা টিকিট চারশো টাকা করে বিক্রি করে।
তাই
হয়তো অনেকে আছে বাহিরে ব্যস্ত আছে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু টিকিট বিক্রি করতেছে বেলাকে, অনেকে অনেকে আবার টিকিট নিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। লাইভটি সবাই শেয়ার করে জানাবেন কমেন্টে, লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে এবং আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাউসফুল পুরো cinema hall, Dhaka Motijheel Madhumita cinema hall থেকে লাইভে যুক্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে ওনারা এসে সিনেমা দেখার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন সিনেমা দেখার জন্য আসছেন নাকি? সিনেমা দেখার জন্য আসছেন?
জি হ্যাঁ নিছি।
সিনেমা টিকিট নিছেন?
জি।
আচ্ছা, কেমন লাগলো সিনেমা? কেমন হতে পারে? এক জোড়া বাচ্চা নিয়ে চলে আসছে ভাইয়ের, আপনারা দেখতে পাচ্ছি তাদের অনুমতি তারা সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে জানাবেন কমেন্টের মাধ্যমে। মধুমিতা সিনেমা হল থেকে সরাসরি যুক্ত আছি, আপনারা দেখতে পাচ্ছেন। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনার মতামত আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। কমেন্ট ক্লোজ করে ক্লোজ করে দেন। এটা তো।